জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সরকারি দলের লুটেরা ভূমিদস্যুরা দেশকে ধ্বংস করছে বলেছেন রুহুল কবির রিজভী। এরপর জানিয়ে দিব উপজেলা ভোটে ফের মুখোমুখি নেতাকর্মী, তৃণমূলের বিভক্তি নিয়ে দুশ্চিন্তায় আওয়ামী লীগ। আরও জানিয়ে দিব উপজেলা নির্বাচনে অংশগ্রহণকারীরা আওয়ামী লীগের দোসর বলেছেন সেলিম ভুইয়া। এদিকে আওয়ামী লীগের সংসদে মনোনয়ন বোর্ডের সভা আজ। এবং সর্বশেষ জানিয়ে দিব দুপুরের মধ্যে ঝড়ের আভাস, ৭ অঞ্চলে সতর্ক সংকেত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সরকারি দলের লুটেরা ভূমিদস্যুরা দেশকে ধ্বংস করছে বলেছেন রুহুল কবির রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, প্রকৃতিকে বিনাশ করে সরকারি দলের লুটেরা ভূমিদস্যুরা প্রতিনিয়ত দেশকে ধ্বংস করছে। ফলে তপ্ত গরমে মানুষের নাভিশ্বাস উঠেছে। গতকাল শুক্রবার তীব্র তাপদাহে অতিষ্ঠ পথচারীদের মধ্যে ঢাকা মহানগর উত্তরে তুরাগ থানা বিএনপির পক্ষ থেকে খাবার পানি ও স্যালাইন বিতরণ কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, প্রচণ্ড গরমে মানুষের জীবনে নাভিশ্বাস উঠেছে। এই আবহাওয়ার জন্য আমরা শুধু প্রকৃতিকে দোষ দিতে পারি না, এই দোষ মানুষেরও আছে। প্রকৃতিকে প্রতিনিয়ত লুটেরা ভূমিদস্যুরা ধ্বংস করছে। এরা সবাই সরকারি দলের লোক। তারা যেমন প্রকৃতিকে ধ্বংস করছে, তেমনি বিরোধী দলকে দমনের পাশাপাশি তাদের ব্যবসা জমি জমা দখল করে নিয়েছে। বিএনপি নেতাকর্মীদের নামে মামলা দিচ্ছে, গুম খুন করছে, বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠান দখল করেছে আওয়ামী লীগের লোকজন। ফলে বিএনপির নেতাকর্মীরা অনেকেই ঢাকায় এসে রিকশা চালায়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে রিজভী বলেন, ওবায়দুল কাদের সাহেব বলেন, বিএনপির নেতাকর্মীরা হতাশ, তারা বিদেশে পাড়ি দিচ্ছে। বিএনপি নেতাকর্মীরা বিদেশে পাড়ি দিবে কেন? বিদেশে পাড়ি দেওয়ার যে ভাড়া সেটাই তো তাদের পকেটে নাই। মেট্রো রেলের টাকা, বিভিন্ন ঠিকাদারির টাকা, পদ্মা সেতুর টাকা, কয়লা পুড়িয়ে যে তাপকেন্দ্র করেছেন সেই টাকা, এই টাকাগুলো রাখবেন কোথায়? এই টাকাগুলো লুকানোর জন্য ক্ষমতাসীন লোকেরাই বিদেশে পাড়ি দিচ্ছে। রিজভী বলেন, আওয়ামী লীগের লোকজন ও তাদের ব্যবসায়ীরা কত টাকা লুটপাট করেছে এটা সাংবাদিকরা যাতে না জানে সেজন্য bangladesh ব্যাংকে সাংবাদিকদের জন্য নিষেধাজ্ঞা জারি করেছে, সাংবাদিকরা যাতে সেখানে যেতে না পারে। একটি গণতান্ত্রিক দেশে সাংবাদিকদের সব জায়গায় যাওয়ার অধিকার রয়েছে। bangladesh ব্যাংকে সাংবাদিকদের যাওয়ার নিষেধ করেছে, তাহলে বুঝতে হবে এই সরকার কাদের সরকার। এই সরকার লুটপাটকারীদের সরকার, বাজার সিন্ডিকেটকারীদের সরকার, ব্যাংক ডাকাতদের সরকার, যারা হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে বিদেশে পাচার করেছে, সে বড় বড় ঋণ খেলাপিদের প্রতিনিধি হচ্ছে এই সরকার।
উপজেলা ভোটে ফের মুখোমুখি বিভক্তি নিয়ে দুশ্চিন্তায় আওয়ামী লীগ। উপজেলা পরিষদ নির্বাচন কেন্দ্র করে ফের মুখোমুখি আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা। উন্মুক্ত এ নির্বাচনে প্রায় প্রতিটি উপজেলাতেই স্থানীয় একাধিক নেতা প্রার্থী হওয়ায় নিজেদের মধ্যেই ঘটছে সংঘর্ষ, হামলা। এক পক্ষ নানাভাবে চেষ্টা করছে অপর পক্ষকে কোণঠাসা করার, হুমকি ধমকি দিয়ে প্রভাব বিস্তারের অভিযোগও উঠছে। এছাড়া বিভিন্ন এলাকায় স্থানীয় এমপি, মন্ত্রী বা প্রভাবশালী নেতারা প্রকাশ্যে বা মৌন সমর্থন দিচ্ছেন পছন্দের প্রার্থীর প্রতি। নির্দেশনা অমান্য করে অনেকেই মাঠে রেখেছেন পরিবারের সদস্যকেও। অনেক প্রার্থী আবার নিজেকে দাবি করছেন এমপি বা দল সমর্থিত হিসাবেও। সভা সমাবেশে উস্কানি বা উত্তেজনামূলক বক্তব্য দিচ্ছেন কেউ কেউ। এসব কারণে ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে পরিস্থিতি। ফলে তৃণমূলের এই বিভক্তি নিয়ে চিন্তিত আওয়ামী লীগ। জানতে চাইলে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ডক্টর আব্দুর রাজ্জাক এমপি যুগান্তরকে বলেন, আমরা এই বিষয়গুলো মোটেই ভালোভাবে নিচ্ছি না। আমরা সবসময় চাই নির্বাচনের পরিবেশ সুন্দর থাকুক, ভালো থাকুক, এ ধরনের ঘটনাগুলো যেন না ঘটে। সে বিষয়ে আমাদের দলের নেতা কর্মীসহ সবাইকে ইতোমধ্যে নির্দেশনাও দেওয়া হয়েছে। যারা নির্বাচনকে কেন্দ্র করে বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি করবে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। দলীয় সূত্র বলছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে তৃণমূলে যে দ্বৈরথ তৈরি হয়েছে, উপজেলা নির্বাচনেও তার প্রভাব পড়তে পারে বলে আওয়ামী লীগের আশঙ্কা। ফলে সংসদ নির্বাচনের মতো নৌকা ও স্বতন্ত্র প্রার্থীর মধ্যে তৈরি হওয়া সংঘাতময় পরিস্থিতি এবার এড়াতে চাইছে দলটি। তবে মাঠের চিত্র বলছে উল্টো কথা। এছাড়া নির্বাচনকে গ্রহণযোগ্য ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করতে মন্ত্রী এমপিদের প্রভাব মুক্ত রাখতে চায় আওয়ামী লীগ। উপজেলা নির্বাচনে অংশগ্রহণকারীরা আওয়ামী লীগের দোসর বলেছেন সেলিম ভুঁইয়া। দলীয় সিদ্ধান্ত অমান্য করে চলমান উপজেলা পরিষদ নির্বাচনে দলের অংশগ্রহণকারী নেতা এবং তাদের সহায়তাকারীদের আওয়ামী লীগের দোসর হিসেবে আখ্যায়িত করেছেন বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভুঁইয়া। শুক্রবার ৩ মে কুমিল্লার মেঘনা উপজেলার লুটেরচর ইউনিয়নে উপজেলা বিএনপির নেতাদের সঙ্গে এক মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। উপজেলা নির্বাচন বর্জন উপলক্ষে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেলিম ভুঁইয়া বলেন, বিএনপি তথাকথিত উপজেলা নির্বাচন বর্জন করেছে। দল ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ অমান্য করে যারা উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করেছে তারা লোভী, তারা দেশ, দল ও জাতির শত্রু, তারা ফ্যাসিস্ট সরকারের দোসর। এ ধরনের সুবিধাবাদীদের দলে আর স্থান দেওয়া যাবে না। তাদের সহায়তাকারীদের বিরুদ্ধেও দলের পক্ষ থেকে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। মেঘনা উপজেলা বিএনপি ভারপ্রাপ্ত আহ্বায়ক অদূত সরকারের সভাপতিত্বে এবং লুটেরচর ইউনিয়নের সভাপতি শাহজালালের সঞ্চালনায় সভায় উপজেলা বিএনপি সদস্য সচিব আজহারুল হক শাহিন, উপজেলা বিএনপি প্রতিষ্ঠাতা সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্বাস উদ্দিন আহমেদ, উপজেলা মহিলা দলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক ফাতেমা আক্তার খানম, যুগ্ম আহ্বায়ক সলিমুল্লাহ জহিরুল ইসলাম নয়ন প্রমুখ নেতারা উপস্থিত ছিলেন। আওয়ামী লীগের সংসদীয় মনোনয়ন বোর্ডের সভা আজ। আওয়ামী লীগের সংসদীয় মনোনয়ন বোর্ডের সভা আজ সন্ধ্যা ৭টায় প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে সভা অনুষ্ঠিত হবে। এতে সভাপতিত্ব করবেন আওয়ামী লীগ সভাপতি ও দলটির সংসদীয় মনোনয়ন বোর্ডের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুক্রবার আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক সায়েম খানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে দলের সংসদীয় মনোনয়ন বোর্ডের সভায় সংশ্লিষ্ট সবাইকে যথাসময়ে উপস্থিত থাকার জন্য আহ্বান জানান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। উল্লেখ্য, ঝিনাইদহ ১ আসনের সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল হাই গত ১৬ মার্চ চিকিৎসাধীন অবস্থায় মারা যান। তার মৃত্যুতে শূন্য হওয়া এ আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হবে আগামী ৫ জুন। ইতোমধ্যে দলীয় মনোনয়ন বিক্রির কার্যক্রম শেষ করেছে আওয়ামী লীগ। দলটির ২৫ জন নেতা দলীয় মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন। উপনির্বাচনে নৌকার প্রার্থী নির্ধারণ করতেই আজ সংসদীয় মনোনয়ন বোর্ডের সভায় বসবে দলটি। দুপুরের মধ্যে ঝড়ের আভাস, ৭ অঞ্চলে সতর্ক সংকেত। দেশের ৭ অঞ্চলের ওপর দিয়ে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শনিবার ৪ মে দুপুর ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানা গেছে। পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ, কুমিল্লা, বরিশাল, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলের ওপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি অথবা অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। অপর এক পূর্বাভাসে বলা হয়েছে, পশ্চিমা লঘুচাপে বাড়তি অংশ পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এ অবস্থায় দেশের বিভিন্ন স্থানে বৃষ্টিপাতের এ প্রবণতা আগামী কয়েকদিন অব্যাহত থাকতে পারে। আবহাওয়া অফিস বলছে, শনিবার দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আগামীকাল রোববার ৫ মে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। তবে এদিন রাত ও পরের দিন সোমবার ৬ মে দিনের তাপমাত্রা ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস কমতে পারে।